বিসমিল্লাহির রহমানির রহিম। অত্যন্ত দুঃখজনক হলেও সত্য যে শিক্ষকদের মর্যাদা রক্ষার ক্ষেত্রে এখন পর্যন্ত আমাদের নীতি নির্ধারকদের পক্ষ থেকে, উপদেষ্টা মণ্ডলীর পক্ষ হতে এমন কোনো কিছু সিদ্ধান্ত গ্রহণ কিন্তু করা হয়নি। এই জন্য আমি একজন সাধারণ নাগরিক হিসাবে এবং একজন শিক্ষক হিসাবে আমার দেশের প্রতি ভালোবাসা এবং আমার চেতনা থেকে আমি মাঝে মধ্যেই সোশ্যাল মিডিয়ায় আমি এই কথাগুলো তুলে ধরছি। আসলে যখন আন্দোলনটা এই দীর্ঘদিনের একটা আন্দোলন এবং একটা চাপ ক্ষোভ এটা লালন করে শিক্ষক সমাজ কিন্তু তাদের এই কষ্টের দিনগুলো কিন্তু তারা কাটাচ্ছে। তারা একটা চরম একটা বেদনা, একটা সংকটের মধ্য দিয়ে তারা কিন্তু তাদের এই জীবনের জীবিকার যে যুদ্ধ, এই লড়াইয়ে কিন্তু তারা সমাজে নিজেদেরকে টিকে রেখেছে। তো আজকে এটার কিন্তু একটা বহিঃপ্রকাশ কিন্তু ঘটতে চলেছে এবং ইতিমধ্যে বর্তমানে যে অবস্থানটি দাঁড়িয়েছে, আমাদের শিক্ষকদের 20% মানে বাড়ি ভাড়া, ১,৫০০ টাকা চিকিৎসা ভাতা এবং কর্মচারীদের ৭৫% উৎসব ভাতা, এই যে বিষয়গুলো, এগুলো আমাদের মনে হয় যে খুব সহজেই এটাকে মেনে নেওয়া উচিত বলে আমি মনে করি। এবং শিক্ষা উপদেষ্টা মহোদয় এবং অর্থ উপদেষ্টা মহোদয় শুধু নয়, এখানে সকল উপদেষ্টা মহোদয় মিলেই নিজস্ব রেসপন্সিবিলিটি থেকে হয়তো এই বিষয়টি নিয়ে মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের সঙ্গে কথাবার্তা বলে একটা চূড়ান্ত সিদ্ধান্তের দিকে আসা অত্যন্ত জরুরি হয়ে গেছে। আন্দোলন কিন্তু প্রজ্বলিত হয়েছে, আন্দোলনের শিখা কিন্তু ছড়িয়ে পড়ছে বিভিন্ন পর্যায়ে। যেমন শিক্ষকদের কাছ থেকে শিক্ষার্থীদের মাঝে এসেছে, শিক্ষার্থীদের মাঝ থেকে অভিভাবকদের মধ্যে ছড়াচ্ছে, এরপরে কিন্তু বিভিন্ন মানে যেটাকে বলে সুশীল সমাজের মধ্যে ছড়াচ্ছে, এরপরে অলরেডি কিন্তু ইতিমধ্যে কিন্তু বিভিন্ন গণমাধ্যমের মধ্যেও কিন্তু এই আলোচনাগুলো কিন্তু আসছে, আগামীতে কিন্তু টক শোতে আসবে। মাস পিপুল কিন্তু এই মানে শিক্ষকদের যথার্থতা, এই আন্দোলনের যথার্থতা নিয়ে কিন্তু আলোচনায় আসবে, টিভিতে, মিডিয়ায়, বিভিন্ন জায়গায় সংবাদপত্রের মাধ্যমে, সোশ্যাল মিডিয়ায় কিন্তু ছড়িয়ে পড়বে। ধীরে ধীরে শিক্ষকদের এই চাপা ক্ষোভটা কিন্তু, এটা কিন্তু এতদিন শিক্ষকদের মাঝেই ছিল, এটা শিক্ষকরা লালন করেছে। তো এই বেদনা হয়তো আর ধরে রাখার সময় নেই, সময় ফুরিয়ে গেছে। এখন যেটা হচ্ছে যে শিক্ষকরা এটাকে প্রকাশ করেছে। শিক্ষকরা শুধু মস্তিষ্কের রক্তক্ষরণ বা মানে রক্তক্ষরণ শুধু হয়নি, শিক্ষকদের ইতিমধ্যে আমরা কিন্তু দেখেছি তাদের চোখের জল, অশ্রুসিক্ত এই যে অবস্থাটা, হ্যাঁ, আমাদের যিনি আন্দোলনের নেতা ছিলেন, বর্তমানেও তিনি আমাদের আন্দোলনের নেতা আজিজি স্যার, হ্যাঁ, শিক্ষক অধ্যক্ষ মহোদয়, আজকে তার চোখের পানিতে কিন্তু 6.5 লক্ষ শিক্ষক পরিবার কেঁদেছে। শুধু 6 লক্ষ শিক্ষক পরিবার না, এর পাশাপাশি সকল শিক্ষার্থীরা, বিশ্ববিদ্যালয় বলেন, স্কুল বলেন, কলেজ বলেন, প্রত্যেকটা সেক্টরের শিক্ষার্থীরা কিন্তু তারাও কিন্তু চোখের মানে পানি তাদেরও কিন্তু মানে তারা ঝরিয়েছে। তো এখন পর্যন্ত কিন্তু তারা প্রকাশ্যে খুব বেশি মানে বড় আকারে বিষয়টাকে এখনো যদিও বা তারা দেখছে না, কিন্তু তারাও কিন্তু ভিতরে ভিতরে একটা ক্ষোভ নিয়ে কিন্তু অপেক্ষমান। তাই আমার মনে হয় যে মাননীয় শিক্ষা উপদেষ্টা, আপনি যে ধরনের মানে কথাগুলো বলছেন, আপনার চেহারার মধ্যে কিন্তু প্রকাশ পাচ্ছে যে আপনি কোনো একটা নিয়ন্ত্রণের মধ্যে আছেন, কোনো একটা মানসিক চাপের মধ্যে আছেন। সেটি আপনি মুখ খুলে বলুন, সেটি প্রকাশ করুন, শিক্ষক সমাজের মধ্যে সেটাকে প্রকাশ করুন, শিক্ষক সমাজ কিন্তু স্বস্তি বোধ করবে। প্রয়োজনে আপনি আপনার পক্ষে যদি এটাকে সম্ভব না হয়, আপনি আপনার অবস্থান থেকে আপনি সরে যেতে পারেন, আপনার তো পথ খোলা আছে, সেই জায়গাতেও কিন্তু আপনি কিছু করছেন না। তার মানে আপনি আপনার ইচ্ছে মতোই পুরো শিক্ষক সমাজকে নিয়ন্ত্রণ করতে চাচ্ছেন। কেন শিক্ষকদের প্রতি এত অবজ্ঞা, অবহেলা কেন? আমি একজন বাংলাদেশের নাগরিক হিসেবে বলছি, একজন সাধারণ নাগরিক হিসেবে বলছি, আমি তো আমার দেশকে ভালোবাসি, আমি বলতেই পারি, আমার বাক স্বাধীনতা যেহেতু আছে, আমি বলতেই পারি যে আজকে দেশ কোন দিকে যাচ্ছে। শিক্ষকদের এই আন্দোলন যদি বিদ্রোহের রূপ নেয়, এবং অলরেডি কিন্তু একটা বিদ্রোহের দিকে যাচ্ছে, একটা বিপ্লবের দিকে যাচ্ছে, এবং এই বিপ্লব থেকে কিন্তু একটা অভ্যুত্থানের দিকে দেশকে চলে যাবে। আপনি কি এটাই প্রত্যাশা করেন যে শিক্ষকদের একটা বিপ্লব হোক, শিক্ষকদের একটা অভ্যুত্থান হোক? আমি এর আগে কিন্তু কথায় বলেছি, এর আগেও কিন্তু আমি বলেছি, মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয়, অর্থ উপদেষ্টা মহোদয়, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, এর আগেও আমি সোশ্যাল মিডিয়ায় এই কথাগুলো বলেছি, যে শুরুর দিকেই বলেছি যে এই আন্দোলন কিন্তু শিক্ষকের মাঝেই থাকবে না, যেহেতু শিক্ষক শিক্ষার্থী বৃক্ষ এবং ফুলের ন্যায়, বৃক্ষের গোড়ায় কুঠারাঘাত হয়েছে, ফুল কিন্তু ঝরে পড়বে। এই যে রেজাল্ট হয়ে গেল, শিক্ষক শিক্ষার্থীর মধ্যে একটা যোগাযোগের কিন্তু ঘাটতি রয়েছে, তাদের যে একটা আনন্দ উৎফুল্লের যে বিষয়টা, সেটাও কিন্তু তারা কিন্তু এবার সেভাবে মানে তারা উদযাপন করতে পারলো না। এবং সামনে পরীক্ষা আছে, সামনে যদি নির্বাচন যদি হয়, হ্যাঁ, এই জায়গাগুলোতে শিক্ষকদেরকে আপনারা কিভাবে সেই স্থানগুলোতে তাদেরকে ব্যবহার করতে চাচ্ছেন?
আজকে শিক্ষকদের অনশন চলছে অনির্দিষ্টকালের জন্য, দাবি আদায় না হওয়া পর্যন্ত। আজকে এই শিক্ষকের আন্দোলন আপনারা দেখেন, আমি কাউকে বলছি না, আমি দেশের নীতি নির্ধারক যারা আছেন, হ্যাঁ, উপদেষ্টা মণ্ডলী আছেন, মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ আপনারা যারা আছেন, মাননীয় প্রধান উপদেষ্টা আছেন, হ্যাঁ, তারপরে বুদ্ধিজীবীরা আছেন, বিশ্লেষক আছেন, দেশের সেই স্তরের মানুষগুলোর জন্য কিন্তু আমার এই কথা বলা। আমি আমার দেশকে ভালোবেসে, আমি আমার এই স্বদেশপ্রেম বলেন, আমার মূল্যবোধ বলেন, এই জায়গাগুলো থেকে কিন্তু আমি বারবার আসতেছি। আমি আসলে কোনো বক্তাও না, আমি কোনো টকশোতেও আসার মতো মানুষ না, আমার সেরকম কোনো যোগ্যতা নাই, কিন্তু আমার তো চেতনাবোধ আছে। এই চেতনাবোধ তো শুধু একজন নাগরিকের থাকলেই হবে না, সাধারণ নাগরিকের, আপনাদের তো চেতনাবোধগুলো থাকতে হবে। আপনাদেরকে এইটুকু উপলব্ধি থাকতে হবে যে আন্দোলনটা কোন দিকে যাচ্ছে। 6 লক্ষাধিক পরিবার যদি ওখানে যায়, 4 6 24 বা 6 6 36 লক্ষ মানুষ কিন্তু সেখানে যাবে। শিক্ষার্থী কতজন যাবে? ঢাকার মানে অলি গলি রাজপথ সব কিন্তু জনসমুদ্র হয়ে যাবে। এই জনসমুদ্রের স্রোত, এই অভ্যুত্থানে যদি এটা যদি টার্ন নেয়, এই স্রোত কিন্তু আপনারা ঠেকাতে পারবেন না। এই স্রোত যেদিকে যাবে সেদিকে সব কিছু ভেঙে চুরমার করে দিয়ে কিন্তু সব কিছু মানে কি বলবো যে মানে সব কিছু মানে মানে ধুলোয় মিশিয়ে দেবে। তখন আমরা কিভাবে আবার এই সমস্ত ইয়ে থেকে আবার সেই সুন্দরভাবে স্বাভাবিক অবস্থানে আমরা ফিরে আসবো? এটা কিন্তু একটা চরম উতরাই, চড়াই উতরাইয়ের মধ্য দিয়ে কিন্তু তখন আমাদেরকে আবার এটাকে সংশোধনে আসতে হবে। তাই এখনো সময় আছে, আপনি দেখেন এখনো সময় আছে, আপনারা ইচ্ছে করলে কিন্তু বসে এই 20% বাড়ি ভাড়া, ১,৫০০ টাকা চিকিৎসা ভাতা এগুলো আপনারা দিতে পারেন। আপনারা গাড়ি আগামী নির্বাচনের পরে মন্ত্রণালয়ের গাড়ি কেনার জন্য স্বপ্ন দেখছেন, কত সুদূর প্রসারী পরিকল্পনা। আরে এই সুদূর প্রসারী পরিকল্পনা তো আপনারা করছেন, it's good, but আপনারা দেখেন, আপনারা শিক্ষকদের আন্দোলনকে নিয়ে সুদূর প্রসারী কোনো পরিকল্পনা আপনাদের মাঝে নাই। কারণ এখানে ক্ষতি হলে তো আপনার হচ্ছে না, ক্ষতি হবে দেশের, ক্ষতি হবে জাতির, ক্ষতি হবে শিক্ষকের, ক্ষতি হবে সাধারণের, সর্বসাধারণের। আপনাদের তো কোনো ক্ষতি হচ্ছে না। তাই আন্দোলন হলে কি, ভাঙচুর হলে কি, গণ অভ্যুত্থান হলে কি, আপনাদের কোনো যায় আসে না। কারণ আপনারা বাংলাদেশে থাকলেই কি আর বাংলাদেশে না থাকলেই কি, কিন্তু আমাদেরকে তো বাংলাদেশে থাকতে হবে। আমরা আমাদের দেশকে ভালোবাসি, আমরা আমাদের দেশকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি। আমরা শিক্ষক মানুষ, আমরা শিক্ষার্থীদেরকে আমাদের জ্ঞানের আলো ছড়িয়ে দিয়ে তাদের বুদ্ধিভিত্তিক বিকাশে তাদেরকে সহযোগিতা করি। একজন শিক্ষক তখনই সবচেয়ে বেশি খুশি হয় যখন তার একজন শিক্ষার্থী, একজন স্নেহের শিক্ষার্থী যখন অনেক উচ্চ পদে গিয়ে একটা ভালো একটা অবস্থানে সে নিজেকে প্রতিষ্ঠিত করে।
কোনো শিক্ষকই কিন্তু কষ্ট পায় না যে আমার ওই স্টুডেন্ট কেন ম্যাজিস্ট্রেট হলো, ডিসি হলো, কেন সচিব হলো, কেন মন্ত্রী হলো। আমরা কিন্তু শিক্ষকরা কিন্তু গর্ব করে বলি যে আমার একজন ছাত্র আজকে সে সচিবালয়ের অমুক পদে উনি এখন ওখানে সচিব হিসাবে যোগদান করেছেন। আমরা অনেক গর্ববোধ করি। কিন্তু এই শিক্ষকদেরকে নিয়ে আপনারা কিন্তু কোনো গর্ববোধ করছেন না, অবহেলা করছেন, অবহেলাকে রোধ করেন। এই আন্দোলন কিন্তু আমাদের দেশের মধ্যেই আর সীমাবদ্ধ নেই, এটা কিন্তু অলরেডি আন্তর্জাতিক মিডিয়াগুলোতে কিন্তু চলে এসেছে। কারণ এখানে যেটা হয়েছে, এখানে কিন্তু এটা পরিষ্কার, এটা সবাই বুঝতে পেরেছে যে এখানে মানে একটা যৌক্তিক আন্দোলনকে, একটা যৌক্তিক অধিকারকে এটাকে গলা চেপে হত্যা করার মতো। একটা স্বাধীন দেশে, একটা গণতান্ত্রিক দেশে নাগরিকের অধিকারকে গলা চেপে হত্যা করার মতো, এর মতো মানে অপরাধ আমি আর কোনো কিছু দেখি না। তাই এই অপরাধ বোধ যদি থাকে, তাহলে এখনো সময় আছে যে এটাকে সংশোধন করে যত দ্রুত সম্ভব এই বিদ্রোহের আগুন, এই আন্দোলনের আগুন মানে ছড়িয়ে পড়ার আগেই এখনই এই আন্দোলন থেকে শিক্ষকদেরকে অব্যাহতি নেওয়ার জন্য, তাদেরকে শ্রেণীকক্ষে ফিরে যাওয়ার জন্য একটু মানে আপনার সিদ্ধান্তগুলো মেনে নেন, শিক্ষকের দাবিগুলো মেনে নেন এবং শিক্ষকদেরকে হাসি মুখে শ্রেণীকক্ষে পাঠিয়ে দিন। সবসময় মনে রাখবেন যে ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। সবার আগে দেশের কথা ভাবুন, জাতির কথা ভাবুন এবং শিক্ষক সমাজের, এই নিপীড়িত শিক্ষক সমাজের কথা ভাবুন, তাদের মর্যাদাকে ফিরিয়ে দিন। আজকে আন্তর্জাতিকভাবে যখন এই জিনিসটা মানে আলোচনায় আসবে বা অলরেডি চলে আসছে, যখন বিশদভাবে আসবে যে বাংলাদেশে শিক্ষাকে গণকবর দেওয়া হচ্ছে, শিক্ষার গলা চেপে ধরা হয়েছে, শিক্ষা জাতির মেরুদণ্ড, সারা বাংলাদেশের মানুষ নয়, সারা বিশ্বের মানুষ জেগে উঠবে এবং বাংলাদেশের ইতিহাসে নয়, বিশ্বের ইতিহাসে এই এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের এই আন্দোলন বিশ্বের ইতিহাসে একটি মানে কলঙ্কময় একটি অধ্যায় হিসাবে এটা কিন্তু রচিত হবে এবং সেটি এর দায়ভার আপনারা এড়াতে পারবেন না। মাননীয় শিক্ষা সচিব মহোদয়, মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয় এবং মাননীয় অর্থ উপদেষ্টা মহোদয়, আপনারা এর দায়ভার কোনো মতে এড়াতে পারবেন না। বাংলাদেশকে বিশ্ব মানচিত্রে কলঙ্কিত করবেন না, দয়া করে আমি হাত জোড় করে অনুরোধ করছি, এই মানে বাংলাদেশের এই স্বাধীন বাংলার লাল সবুজের পতাকাকে বিশ্ব মানচিত্রে আপনারা আর ছোট করবেন না।
শিক্ষাকে বিস্তৃতি লাভের জন্য সুযোগ দেন। শিক্ষার যেন কবর না হয়, শিক্ষা জাতির মেরুদণ্ড। আমরা যেন মাথা উঁচু করে দাঁড় করতে পারি, শিক্ষকরা যেন শিক্ষার্থীদের মাঝে মাথা উঁচু করে আমরা মেরুদণ্ড সোজা করে দাঁড়িয়ে থাকতে পারি এবং আমাদের লাল সবুজের পতাকা যেন সারা বিশ্বে যেন লাল সবুজের পতাকা যেন মেরুদণ্ড উঁচু করে দাঁড় হতে পারে, এই আশাবাদ ব্যক্ত করে, এই প্রত্যাশা রেখে এবং আমাদের আজিজি স্যার সহ এই ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থানরত সকল স্কুল কলেজের শিক্ষক কর্মচারীদের প্রতি আমি মানে আমার সমবেদনা জ্ঞাপন করছি যে তারা যে কষ্ট করছেন, তারা যে খেয়ে না খেয়ে, হ্যাঁ, তারা কীভাবে দিন যাপন করতেছেন, আজকে এক সপ্তাহ হয়ে গেল, হ্যাঁ, তাদের প্রতি আমার বুক ভরা ভালোবাসা, সম্মান এবং সালাম জানিয়ে আমি আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। হয়তো আগামীকালকে আবারও কিছু কথা আমি বলবো আপনাদের সামনে, তবে খুব বেশি হাতে সময় নেই। মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয় এবং অর্থ উপদেষ্টা মহোদয়, যত দ্রুত সম্ভব আপনারা এই প্রজ্ঞাপনটি দিন, এই প্রজ্ঞাপনটি দিন। আন্দোলন কিন্তু বিদ্রোহের দিকে চলে যাচ্ছে, আন্দোলন কিন্তু গণ অভ্যুত্থানের দিকে চলে যাচ্ছে। আর কোনো দেরি করার কিন্তু কোনো সুযোগ নেই, কোনো কালক্ষেপণ নয়, একটা মহাসংকটের দিকে দেশ যাচ্ছে। যত দ্রুত সম্ভব আপনারা এই সমস্যার সমাধান করুন, এই বলে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। আগামীকালকে আবার সন্ধ্যায় দেখা হচ্ছে।